আমাদের আজকের স্বল্প গল্পটি হল নীরব সহায়ক, the silent helper. ঢাকার একটি শান্ত পাড়ায় থাকত রাহি নামের এক ছেলে। সে সবসময় মনোযোগী এবং দয়ালু হিসেবে পরিচিত। রাহি গোপনে মানুষকে সাহায্য করতে ভালোবাসত। সে ভাঙা জিনিস ঠিক করত, উপহার রেখে আসতো এবং সমস্যার সমাধান করত, কিন্তু কেউ জানতো না। একদিন রাহি দেখল তার স্কুলের তাসনিয়া বিষণ্ণ হয়ে বসে আছে। সে কিছু একটা নিয়ে চিন্তিত। পরে রাহি শুনল যে তাসনিয়ার পরিবার অর্থনৈতিক সমস্যায় আছে আর সে হয়তো স্কুল ছাড়তে বাধ্য হবে। রাহি তাসনিয়াকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে গোপনে তার স্কুলের ফি সংগ্রহ করার একটি পরিকল্পনা করল। সে আশেপাশের পাড়ায় ছোট ছোট কাজ করতে শুরু করলো। মাঠ পরিষ্কার করা, ছোটখাটো কাজ করা, টাকা সংগ্রহের জন্য। ধীরে ধীরে সে পর্যাপ্ত টাকা সঞ্চয় করলো। এক রাতে সে তাসনিয়ার দরজায় একটি খাম রেখে গেল। পরদিন সকালে তাসনিয়ার পরিবার বিস্মিত ও স্বস্তি পেল। এখন তারা তার পড়াশোনার খরচ দিতে পারবে। তাসনিয়া কখনো জানতে পারেনি কে তাকে সাহায্য করেছে, কিন্তু সে হাসি মুখে আবার স্কুলে ফিরে গেল। রাহি দূর থেকে দেখছিল এবং তাকে আবার হাসতে দেখে খুশি হচ্ছিল। দয়ালু হতে সবার প্রশংসার দরকার হয় না। রাহি জানত তার গোপন কাজগুলো দুনিয়াকে একটু হলেও ভালো করছিল। আর রাহি জানত যে যাকে প্রয়োজন তাকে সাহায্য করা সব থেকে বড় পুরস্কার। আমাদের আজকের নীরব সহায়ক স্বল্প গল্পটির এখানেই শেষ। সকলকে অনেক ধন্যবাদ।